এটা ডান দিক হলো না? ও আমি তো
তুমি তো তোমার ডান।
দেখো ঠিক আছে।
হুম।
মা দুর্গার বিউটি স্পট হয়েছে এখানে।
কেটে গেল।
আর ছাদ না তোলা সুদীপ্তা। বাহ, কাশি হয়েছে, দুর্গার হাত গজে গেছে, পেছনের হাত কোয়েল নিয়ে দাঁড়াবে।
গাড়ির জন্য ওয়েটিং এ বসে আছি।
5টা অলরেডি বেজে গেছে, জানি না কি হবে, কি হবে জানি না ভগবান।
5:10, 5:15।
বৎস, চিন্তা করো না, তোমার কাজ সুসম্পন্ন হবে।
ও মা, কি
ঝড় জল বন্যা পরিস্থিতি।
খুচলি হচ্ছে।
মেকআপ উঠে যায়।
এমনি উঠবে।
হ্যাঁ, নর্মাল। তুমি ফোনেও কিছু করে রাখো।
ওই তো করছে কোয়েল, কোয়েলের ফোনে ওকে।
ওকে দিয়ে দাও ফোনটা।
এখানটা সামনে দাঁড়াবে, আস্তে আস্তে উঠবে।
তুমি ধরো, আমি হ্যাঁ, ওই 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 ওইভাবে।
এই বাবার ভরসাতেই এটা।
আরো সোজা, হ্যাঁ।
হুম।
3, 2, 1, গো। ওইটা নয়, মানে আমি যেটা
এই যে এই জায়গাটা কালী ঠাকুরের শুট করলে হেভি হবে।
পাটা ঠিক আছে?
হ্যাঁ, এই পাটা একটু ফ্ল্যাট করো।
মানে আরেকটু,
দেখো।
হয়েছে।
আরেকটু, হ্যাঁ, মানে আরেকটু ছড়া পাটা।
এই ওই পাটা একটু বের করা যাবে।
তুমি হাতটা সর।
পোজ দেখাবো, চেঞ্জ করবো। খুব সুন্দর।
ওটার স্টিল একটা তুলে নেবা।
তুলে নিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ সরছে না।
আরেকবার নেবো।
ওটা একটা ফটো।
আরেক। 2, 1, গো। আরেকবার। 2, 1, গো।
তুমি লাইট মারবো, তুমি দূর থেকে একদম পুরো একদম গেট আপটা সমেত তুলে নেবা, ঠিক আছে? পুরোটা মন্দির সমেত একটা।
নিচের দিকে তাকাও তো, নিচের দিকে তাকাও।
ফটোটা তুলতে গেলে পুরো ভিডিওটা বন্ধ করে তুলতে হবে কিন্তু।
হ্যালো।
হ্যাঁ, কে বলছে খুলে যাচ্ছে কি?
আচ্ছা,
আমি একটু ঠিক
সামনে থেকে করবো না পিছন থেকে? একটু পিছন থেকে করি, এবার সামনের দিকে যাই। এই গলিটা না পরের গলিটা?
এইটা তারপরে তারপরে তিনটে গলি।
বাবা অনেকটা তো তাহলে। সে হ্যাঁ, সেই যে গাড়িটা আছে,
হুম,
Durga model makeup artist, model makeup artist. পিছনে তারা মহিলাগুলো হাসছে, একটু জুম করলেই তারাও দেখছে। দুর্গা আবার শিবের আশীর্বাদ নিচ্ছে নাকি?
হয়ে গেছে, শুট হয়ে গেছে তাই।
ওইখানে দাঁড়িয়ে যাও। হ্যাঁ হুম, চলো আসো। এইটা দে তো রাস্তায়
জন্য পুরো পেঁচিয়ে গেল।
স্টপ করে দেবো।